বৃহৎ কর্মযজ্ঞ বা উনির জন্মদিবস অনুষ্ঠানকে উপলক্ষ করে আগত সকল গুরুভ্রাতা ভগ্নী, গুরুগত প্রাণ দেবতুল্য সকল গুরুভ্রাতা ভগ্নীকে সশ্রদ্ধ জয় গুরু নিবেদন করছি। বিশেষ মুহূর্তে, বিশেষ সময়ে, বিশেষ সময়ের দাবিতে যখন কোনো মহামানবের আবির্ভাব হয়, সে আবির্ভাব মাস বা সপ্তাহ, সেটাকে আমরা পূর্ণ মাস বা পূর্ণ সপ্তাহ বা পূর্ণ দিবস বলি। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন এক কঠিন সময়ে, কঠিন পরিস্থিতিতে, কঠিন সামাজিক লগ্নে। যে সময় সম্প্রদায়ে সম্প্রদায়ে সংকীর্ণ মনোভাবের কারণে সামাজিকভাবে মানুষের ভিতরে একটা দলাদলি শুরু হয়েছিল। শত শত গুরুদেবদের দীক্ষার বিভিন্ন প্রণালী পদ্ধতি সব দিক থেকে যখন হিন্দু সনাতনী পরম্পরা বিভক্ত হতে শুরু করলো, শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের আবির্ভাব হলো ঠিক সেই মুহূর্তে। এবং এসে শ্রী শ্রী বাবামণি বললেন, আমি এই পৃথিবীতে আসিয়াছি নতুন ইতিহাস সৃষ্টি করিতে, গতানুগতিকতা আমার পন্থা নহে। তো সেই কি নতুন ইতিহাস সৃষ্টি করার জন্য শ্রী শ্রী বাবা আসলেন? আমরা যারা পরম করুণাময়ের আশীর্বাদে আমাদের পিতৃপুরুষের পুণ্যের বলে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের পাদপদ্মে শরণ নেওয়ার মতো সুযোগ পেয়েছি, এই মহা সৌভাগ্যের জন্ম এবং সৌভাগ্যের জীবন। ওঙ্কার মন্ত্র নিজের বলে নিজের শক্তিতে প্রচার লাভ করবে, এটা শ্রী শ্রী বাবা বলেছেন। তো যে ওঙ্কার নিজের বলে নিজের শক্তিতে প্রচার লাভ করবে, সেই ওঙ্কারকে খুব সহজে পাওয়া এত সহজ নয়। শ্রী শ্রী বাবার অপার করুণার কারণে আমরা সেটা পেয়েছি। এখন এই পাওয়াটা নিয়েই বিশাল বড় প্রশ্ন। যে মহামন্ত্রের সাধন আমরা পেয়েছি, যে ওঙ্কারের সাধন পেয়ে নিজেকে ব্রাহ্মণত্বে উন্নীত করার সুযোগ পেয়েছি, যে ওঙ্কারের সাধনের মাধ্যমে গায়ত্রী জপের মাধ্যমে আমরা নিজেকে অখণ্ড এবং ব্রাহ্মণ রূপে স্বীকার করি, কতটুকু ব্রাহ্মণত্ব আমাদের মধ্যে প্রস্ফুটিত হয়েছে?
কতটুকু ব্রাহ্মণ ব্রহ্মজ্ঞান সমৃদ্ধ হয়ে আমাদের জীবনটাকে সমৃদ্ধ হয়েছে, এটাই শুধু আজকের এই বাবার জন্মদিন উপলক্ষে আপনারা নিজে নিজেই নিজেকেই নিজে তর্পণ করুন। সময় হয়েছে। শ্রী শ্রী বাবা বলেছেন তিনশো তিনশত বছর পরে প্রতি মানবের ঘরে ঘরে বাণী হয়ে করিব নিবাস, এই মোর একটা অভিলাষ। ওনার আশা ছিলেন যে আমাদের নটা প্রজন্ম ব্যাপী যখন আমাদের এই সাধন মার্গ চলবে, তবে বাবা আমাদের মাঝে হয়তো আবার নরতনু ধারণ করে আসতে পারে। তো নটা প্রজন্ম দূরে থাক, আমি তো সেকেন্ড প্রজন্মও খুঁজে পাচ্ছি না। তাই যে ওঙ্কার সাধনার মাধ্যমে আপনারা পেয়েছেন, যে মহা অমৃতের সন্ধান আপনারা পেয়েছেন, কেন আপনাদের সন্তানদেরকে আপনারা সেই অমৃত থেকে বঞ্চিত করছেন? আজকের এ বাবার জন্মদিন উপলক্ষে শুধু এইটুকুই আমার প্রাণপ্রিয় দেবতুল্য গুরুরূপী গুরু ভ্রাতা ভগ্নীদের নিকট আমার একটা বিনম্র প্রশ্ন, আপনারা এত সুন্দর সর্বসম্প্রদায়ের মিলন, সর্বজাতির মিলন, সর্বসম্প্রদায়ের ঊর্ধ্বে যে মহামন্ত্রের সাধন খুব সহজে পেয়েছেন, সেই মহামন্ত্রের সাধন যদি আপনি আপনার পরবর্তী প্রজন্মকে না দেন, তাহলে বাবার এই জন্ম উৎসব, বাবার এই জন্মদিন, বাবার এই কর্মযজ্ঞ সাফল্য লাভ করবে না। তাই সকলকে বলবো যে আপনাদের পরবর্তী প্রজন্মকে বাবার বাণীর সঙ্গে সম্পৃক্ত করুন। আমি আমার জীবনের এইটুকু ক্ষুদ্র জীবনে যেটুকু আমি উপলব্ধি করেছি, বাবার সাহিত্য আপনার সন্তানকে মানুষ হিসাবে এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার দেবে। প্রচলিত কোনো সাহিত্য, প্রচলিত কোনো বিদ্যা আপনার সন্তানকে মানুষ হিসাবে এই পৃথিবীতে প্রতিষ্ঠা দিতে পারবে না। যদি প্রতিষ্ঠা দিতে পারে মানুষ হিসাবে, তাহলে স্বরূপানন্দ সাহিত্য এবং স্বরূপানন্দ শিক্ষাই দিতে পারে। শ্রী শ্রী বাবার জীবনের প্রতিটা গ্রন্থ একদম ছোটবেলা থেকে আদর্শ জীবন গঠন, আদর্শ জীবন থেকে শুরু করে ছাত্র জীবন থেকে শুরু করে জীবনের প্রথম প্রভাত, কুমারীর পবিত্রতা, নবযুগের নারী, অখণ্ড সংহিতা, দ্বিতং প্রেমনা, বিবাহিতের জীবন সাধনা, বিবাহিতের ব্রহ্মচর্য, কুমারীর পবিত্রতা, প্রত্যেকটা গ্রন্থের একটা নির্দিষ্ট বয়সের জন্য রচনা করেছেন উনি। কারণ শ্রী শ্রী বাবা ছিলেন ত্রিকালজ্ঞ, উনি জানতেন যে মানুষের জীবনকে সম্পৃক্ত করতে গেলে, মানুষের জীবনকে উন্নত করতে গেলে, মানুষের জীবনকে মানুষ রূপে যদি পরিচয় করার একমাত্র উপায় থাকে, তাহলে সেটাই স্বরূপানন্দ সাহিত্যের প্রথম থেকে লাস্ট অব্দি লাগবে।
আপনার বাড়িতে অখণ্ড সংহিতা কত খণ্ড আছে সেটা থেকেও বড় বিষয় যে বাবার অখণ্ড সংহিতা এক খণ্ড থাকলেও আপনি অনেক কিছু জানবেন, কিন্তু বাবার যে আধার বইগুলো আছে সেগুলো আছে কিনা, আপনি নিজে পড়েন কিনা এবং আপনার সন্তানকে পড়ান কিনা। জীবন সন্ধিক্ষণের যে প্রশ্ন, আমরাও সেই বয়সটাকে পেরিয়ে এসেছি, আমাদের পরবর্তী প্রজন্ম সে বয়সটাকে পেরিয়ে আসবে। জীবনের প্রথম প্রভাত এবং নবযুগের নারী, এই দুটো বই আপনার ছেলে এবং মেয়েকে দিন। আমি আপনাকে একদম খুব জোর গলায় দৃঢ় কণ্ঠে বলতে পারি, আপনার সন্তান মানুষ হবে, আপনার সন্তান বিপদগামী হবে না। একমাত্র স্বামী বর্তমান শিক্ষায়, বর্তমান শিক্ষা ব্যবস্থায় যেই অরাজকতা সৃষ্টি হয়েছে, সেই অরাজকতা থেকে, অরাজক শিক্ষা থেকে যদি বাঁচাতে চান সন্তানকে, তাহলে সর্বানন্দ শিক্ষায় শিক্ষিত করুন। আজকে বাবার এই জন্মদিনে শুধু এইটুকুই আপনাদের কাছে বিনীত নিবেদন রাখবো, কারণ এখানে বক্তব্য রাখার খুব বেশি সময় এখন নেই। বাবামণির জীবনকে নিয়ে আলোচনা করলে এই আলোচনা শেষ করার মতো নয়। সাত সমুদ্র তেরো নদী মন্থন করেও যদি আমরা নিয়ে আসি, স্বামী স্বরূপানন্দকে আলোচনা করা সম্ভব নয়। তাই সকলের কাছে বিনম্র নিবেদন যে এই জন্মদিনে আপনারা নিজে অন্তত বাবার জন্মদিন অনুষ্ঠানে এসে এইটুকু শপথ করুন যে আমি আমার পরবর্তী প্রজন্মকে, আমি আমার ছেলেকে, আমি আমার নাতিকে, আমি আমার ওরজাত পরবর্তী প্রজন্মকে স্বামী স্বরূপানন্দের শিক্ষায় শিক্ষিত করব। স্বামী স্বরূপানন্দের শিক্ষায় শিক্ষিত করলে আপনার সন্তান, আপনার নাতি পুতি কেউ সন্ন্যাসী হবে না, আশ্রম আপনার গৃহস্থ আশ্রম ত্যাগ করে আশ্রমবাসী হবে না, কিন্তু এইটুকু বলতে পারি মানুষ হবে। এই মানুষ হওয়ার বিকল্প একমাত্র সর্বানন্দ সাহিত্য। আজকের এই অনুষ্ঠানের মঞ্চের একদম শেষের দিকে আমি দেখছি দিদিরা অনেকগুলা বই নিয়ে বসেছেন। সেখানে একটা বই একটু বেশি আছে, সেটা হলো বিবাহিতের ব্রহ্মচর্য। বিবাহিতের ব্রহ্মচর্য এবং বিবাহিতের জীবন সাধনা। ব্রহ্মচর্য কথাটা শুনলে অনেকে যারা নতুন বিবাহিত তারা হয়তো একটুখানি বিভ্রান্ত হতে পারেন, কিন্তু বিবাহিতের জীবন সাধনা বইটা একদম সময় উপযোগী এবং বিবাহর পরে কি করে আপনি আপনার পরবর্তী প্রজন্মকে এই ধরাধামে নিয়ে আসবেন তার একদম ফর্মুলা, সূত্র, নীতিমালা সব দেওয়া আছে। তাই অনুরোধ করব নিজেরা সর্বানন্দ সাহিত্য চর্চা করুন এবং আপনার পরবর্তী প্রজন্মকেও সাহিত্য চর্চার সুযোগ দিন। সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আপনার পাশের বাড়ির মানুষটা ভালো থাকলে তবে আপনি ভালো থাকবেন। আপনার পাশের বাড়ির মানুষটা যদি অখণ্ড দীক্ষায় দীক্ষিত হয়, অখণ্ড শিক্ষায় শিক্ষিত হয়, তবে আপনার জীবনে সার্থকতা।